রাজস্থানের এক ব্যবসায়ীকে অপহরণ করে মুক্তিপণ দাবি। অবহিত ব্যবসায়ীকে উদ্ধার করল হাওড়ার নিশ্চিন্তা থানার পুলিশ, গ্রেপ্তার তিন অপহরণকারী। আজ সাংবাদিক সম্মেলন করে হাওড়ার ডিসিপি নর্থ বিশপ সরকার জানান, ওই ব্যবসায়ীর জামা কাপড়ের ব্যবসা রয়েছে। তিনি ব্যবসার কাজে এ রাজ্যে এসেছিলেন। ডানকুনিতে একটি হোটেলে উঠেছিলেন। তাকে হাওড়ার নিশ্চিন্তা থানা এলাকায় আটকে রেখে দশ লাখ টাকা মুক্তিপণ চাওয়া হয়। ভিডিও কলের মাধ্যমে চাওয়া হয় টাকা। সে সময় তিনি তার লোকেশন এক পরিচিতকে পাঠিয়ে বিষয়টি জানান। খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ওই ব্যবসায়ীকে উদ্ধার করে। অপহরণকারীরা পরিচিত, তাদের সঙ্গে ব্যবসায়িক লেনদেন রয়েছে।
এটা আমাদের চোদ্দো আর পনেরো তারিখের মাঝখানে যে রাতটা, তো সেই রাতে দুটো চল্লিশ নাগাদ আমাদের ওসি নিশ্চিন্দার কাছে একটা কল আসে যে রাজস্থানের একজন ব্যবসায়ীকে আমাদের নিশ্চিন্দা থানা এলাকায় কোথাও আটক করে রাখা হয়েছে। তো সেই মতো সেই খবর পাওয়ার পরে আমাদের আইসি নিশ্চিন্দা টিম ইমিডিয়েটলি আইসি নিশ্চিন্দা নিজে যান, উনি এবং ওনার টিম ইমিডিয়েটলি রিয়্যাক্ট করেন এবং করে যে জায়গা থেকে মানে আসে আর কি, আসে মানে এই যিনি ব্যবসায়ী ছিলেন ইনি নিজের লাইভ লোকেশনটা শেয়ার করতে সমর্থ হয়েছিলেন। লাইভ লোকেশনটা কীভাবে শেয়ার করেন? অ্যাকচুয়ালি ওনার হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেই মুক্তিপণটা চাওয়া হয়। তো সেই সুযোগে যখন মুক্তিপণ চাওয়া হচ্ছে, ভিডিও কল করা হচ্ছে, সেই সুযোগেই উনি ওনার যিনি বিজনেস পার্টনার আছে তাকে ওনার লাইভ লোকেশনটা দিতে পারেন। ফলে সেই লাইভ লোকেশনটা আমাদের কাছে এসে পৌঁছয় এবং তার সাথে ওনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আমরা লোকেশন নিই। দুটো যখন ম্যাচ করে যায় সেই জায়গায় গিয়ে আমাদের টিম হিট করে করে আমরা যিনি ভিকটিম আছেন তাকে আমরা রিকভার করতে সমর্থ হই এবং তিনজনকে আমরা অ্যারেস্ট করি এবং একজন চতুর্থজন এখনও অ্যাবসকন্ডিং আছে, তার খোঁজ চলছে। এরপরে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করি এবং তার ইনভেস্টিগেশন চলছে।
স্যার, ঠিক কী বলে এই ব্যবসায়ীকে এখানে আনা হয়েছিল?
এই ব্যবসায়ীর অ্যাকচুয়ালি যেটা আমরা এনার কাছ থেকে পেয়েছি, এনার গার্মেন্টসের বিজনেস আছে, মহিলাদের গার্মেন্টস। সেই ব্যবসার সূত্রেই এখানে যারা অ্যাকিউজড আছে তাদের সাথে পরিচয় এবং সেই কিছু ব্যবসায়িক ডিলিংয়ের জন্য এখানে এসেছিল। ব্যবসায়ী প্রায় দুদিন আগে এসেছিলেন এবং ডানকুনিতে একটা হোটেলে এই যে অ্যাকিউজড আছে, মেন অ্যাকিউজড মৃত্যুঞ্জয় ঝা নাম, ওই সাহায্য করেছিল ওই হোটেলে দুদিন থাকতে। তারপর ব্যবসায়ীর যখন সব ডিলিং হয়ে গেছে তখন ফেরত যাওয়ার ব্যাপার, তখনই এই যারা অ্যাকিউজ পার্টি তারা রিয়েলাইজ করে যে ব্যবসায়ীর কাছে বেশ কিছু ক্যাশ টাকা আছে, লিকুইড ক্যাশ আছে। আর তখনই এই প্ল্যানটা করে যে ব্যবসায়ীকে যেতে না দিয়ে আটকে রেখে মুক্তিপণ দাবি।
আর জিএসটিটার ওনার কাছে টাকা ছিল, ক্যাশ টাকা ছিল,
ক্যাশ টাকা এখানে ছিল না, মানে রাজস্থানে।
ক্যাশ টাকা ছিল, ওদের কাছে আছে, ওইটাকে টাকা নিয়ে এদের কি তার আগে থেকেই পরিচয় ছিল এদের, মানে আগে ব্যবসা ছিল।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় ছিল, পরিচয় ছিল।
এরকম ঘটনা এর আগে ঘটিয়েছে আছে জানা নেই।
নিশ্চিন্দা থানা এলাকায় তো মানে মনে পড়ছে না, অন্তত আমার টেনিওরে তো মনে পড়ছে না।
ওরা কি ওখানে কোনো কল সেন্টার চালাতো? ওই যে যে তিনজন যে তিনজন অ্যারেস্ট হয়েছে ওরা ওই যেখানে
কারা? না, সেরকম কিছু তো পাইনি এখনো।
সেরকম কিছু এখন পাওয়া যায়।
না।
মূলত এটা একটা মানে ওই এ র্যানসাম গ্যাং আর কি, এটা
হ্যাঁ, মানে এ তো র্যানসামের জন্যই কিডন্যাপিংটা করা হয়েছে। দশ লাখ টাকা মুক্তিপণ চাওয়া হয়েছে।
টাকা তো নিতে পারেনি।
না, টাকা নিতে পারে।
আর কোর্টে প্রোডাকশন তো হয়ে গেছে, কোর্ট প্রোডাকশন
হ্যাঁ, কোর্টে প্রোডাকশন হয়ে গেছে, ছ দিনের না, ছ দিনের পুলিশ কাস্টাডি পাওয়া গেছে,
কদিনে?
ছ দিনের। যে ভিকটিম আছে, ভিকটিমের যেটা আমরা বলি ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি, যেটা আগে ওয়ান সিক্সটি ফোর সিআরপিসি ছিল, এখন ওয়ান এইটি থ্রি বিএনএসএস হয়েছে, One eighty three three সেই ইয়েটাও হয়ে গেছে, প্রসেসটা হয়ে গেছে, স্টেটমেন্ট রেকর্ডিং হয়ে গেছে।
কত দিয়ে না? One eighty six.
অ্যাকিউজরা কি বিজনেস পার্টনার ছিল নাকি যে ভিকটিম?
না, বিজনেস পার্টনার ছিল না, মানে কোনো একটা ডিলিংয়ের জন্য ফিউচার বিজনেস পার্টনার হবে সেই টাইপের কিছু একটা ছিল।